বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসাবে আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিজ দুহাত দ্বারা সরাসরি সৃষ্টি করেছেন। মাটির সকল উপাদানের সার নির্যাস একত্রিত করে আঠালো ও পোড়ামাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রূহ ফুঁকে দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে তৈরি করেছেন। অতঃপর আদমের পাঁজর থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেন। আর এই কারণেই স্ত্রী জাতি স্বভাবগতভাবেই পুরুষ জাতির অনুগামী ও পরস্পরের প্রতি আকৃষ্টশীল হয়। অতঃপর স্বামী স্ত্রীর মাধ্যমে যুগ যুগ ধরে একই নিয়মে মানব বংশ বৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে। কোরআনের বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকেই মানুষ পূর্ণ চেতনা ও জ্ঞান সম্পন্ন সভ্য মানুষ হিসেবে যাত্রা আরম্ভ করেছে এবং আজও সেভাবেই তা অব্যাহত রয়েছে। অতএব গুহা মানব, বন্য মানব, আদিম মানব ইত্যাদি বলে অসভ্য যুগ থেকে সভ্য যুগে মানুষের উত্তরণ ঘটেছে বলে কিছু কিছু ঐতিহাসিক যেসব কথা শুনিয়ে থাকেন তা অলীক কল্পনা ব্যতীত আর কিছুই নয়। সূচনা থেকে এ যাবৎ এই দীর্ঘ পথ পরিক্রমায় মানুষ কখনোই মানুষ ব্যতীত অন্য কিছুই ছিল না। মানুষ বানর বা উল্লুকের উদরকৃত রূপ বলে ঊনবিংশ শতাব্দীতে এসে Charles Darwin theory of evolution পেশ করেছেন। তা বর্তমানে একটি মৃত মতবাদ মাত্র এবং তা প্রায় সকল বিজ্ঞানী কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে। প্রথম মানুষ আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সর্ববিষয়ে জ্ঞান ও যোগ্যতা দান করেন এবং বিশ্বে আল্লাহর খিলাফত পরিচালনার মর্যাদায় অভিষিক্ত করেন। সাথে সাথে সকল সৃষ্ট বস্তুকে করে দেন মানুষের অনুগত ও সব কিছুর উপরে দেন মানুষের শ্রেষ্ঠত্ব। আর সে কারণেই জিন ফেরেশতা সবাইকে মানুষের মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আদমকে আল্লাহ সিজদা করার আদেশ দেন। সবাই সে নির্দেশ মেনে নিয়েছিল, কিন্তু ইবলিস অহংকার বশে সে নির্দেশ অমান্য করায় চিরকালের মতো অভিশপ্ত হয়েছিল। অথচ সে ছিল বড় আলেম ও ইবাদত গুজার একজন ব্যক্তি। সে কারণে জিন জাতি হওয়া সত্ত্বেও সে ফিরিস্তাদের সঙ্গে বসবাস করার অনুমোদন পেয়েছিল ও তাদের নেতা নিযুক্ত হয়েছিল। কিন্তু আদমের উচ্চ মর্যাদা দেখে সে ঈর্ষাকাতর হয়ে পড়ে। ফলে অহংকার বশে আদমকে সিজদা না করায় এবং আল্লাহ ভীতি না থাকায় সে আল্লাহর গজবে পতিত হয়। এই জন্য জনৈক আরবি কবি বলেছেন, লাউ কানা লিল ইলমি শারফুম মিন দুনি তাকওয়া লাকানা আশরাফু খালকুল্লাহি ইবলিস।
যদি তাকওয়াবিহীন এলেমের কোনো সম্মান এবং মর্যাদা পৃথিবীতে অবশিষ্ট থাকত, তবে ইবলিস আল্লাহর সৃষ্টিকুলের সেরা বলে গণ্য হতো। ইবলিসকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেছেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দিয়েছেন মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও মানুষদেরকে ধোঁকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ। সে মানুষকে বলে কুফরি করো, কিন্তু যখন মানুষ কুফরিতে লিপ্ত হয় তখন শয়তান মানুষকে বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। সূরা হাশর আয়াত নাম্বার 16। অন্যদিকে যুগে যুগে নবী রাসূল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্য পথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রেখেছেন। আদম থেকে শুরু করে শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000 বা 2,24,000 নবী এবং রসুল দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কোরআনের ধারক ও বাহক মুসলিম ওলামায়ে কেরাম শেষ নবীর ওয়ারিশ হিসাবে আল্লাহর প্রেরিত ওহির বিধান সমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে যাচ্ছেন। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কিয়ামতের অব্যবহিত কাল পর্যন্ত এই নিয়ম জারি থাকবে। শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপড়ি অবশিষ্ট থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না। এতদ সত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো মানুষ অবশিষ্ট থাকবে না, অর্থাৎ প্রকৃত তাওহীদের অনুসারী কোনো মোমেন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং কিয়ামত সংগঠিত হবে। মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে, কিন্তু রূহগুলি আপন আপন ভালো বা মন্দ আমল অনুসারে ইল্লিয়িন বা সিজ্জিনে অবস্থান করবে, যা কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে আবার আপন আপন দেহে অনুপ্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ সশরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিত হবে। মানুষের ঠিকানা হলো তিনটি: দারুদ দুনিয়া, অর্থাৎ যেখানে আমরা এখন বর্তমানে অবস্থান করছি, অর্থাৎ এ দুনিয়ার জগৎ। 2 নম্বর হচ্ছে দারুল বারজাখ, অর্থাৎ মৃত্যুর পরে কবরের জগৎ, যেখানে কিয়ামত পর্যন্ত মানুষ যেই জগতে অবস্থান করবে। 3 নম্বর হচ্ছে দারুল করার, অর্থাৎ কিয়ামতের দিন শেষ বিচার শেষে জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা হলো দারুল কারার, যেখানে অনন্তকাল মানুষকে অবস্থান করতে হবে। অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র। জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে, অথবা ব্যর্থ খাম হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রাবিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ ঘোষণা করেছেন, মাটি থেকেই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ওই মাটিতেই তোমাদেরকে আবার পুনরায় ফিরিয়ে নেব, অতঃপর ওই মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় বের করে আনব। সূরা তোহা আয়াত নাম্বার 55। অতঃপর বিচার শেষে কাফিরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুত্তাকিদের নেওয়া হবে জান্নাতের দিকে। এভাবেই সেদিন জালেম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং মাজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে। সেদিন কারো প্রতি কোনরূপ অবিচার করা হবে না। উল্লেখ্য যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে পবিত্র কোরআনের 10টি সূরায় 50টি আয়াতে বিস্তর বিবরণ বর্ণিত হয়েছে। এখন আদম সৃষ্টির ঘটনাবলী কোরআনে যেভাবে বর্ণিত হয়েছে তার আলোকে সার সংক্ষেপ কিছু চিত্র বা কিছু কন্টেন্ট আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস করব ইনশাআল্লাহ। আল্লাহ একদা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, বলো এই বিষয়ে তোমাদের বক্তব্য কি? ফেরেশতারা সম্ভবত ইতিপূর্বে সৃষ্ট জিন জাতির তিক্ত অভিজ্ঞতার আলোকে বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন এক জাতিকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ফাসাদ সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনে এবং আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনায় রত রয়েছি। এখানে ফেরেশতাদের উক্ত বক্তব্য আপত্তির জন্য ছিল না, বরং জানার জন্য ছিল। আল্লাহ বললেন, ফেরেশতা, অবশ্যই আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ চান এই পৃথিবীতে এমন একটা সৃষ্টির আবাদ করতে যারা হবে জ্ঞান ও ইচ্ছাশক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি ও চিন্তা গবেষণা সহকারে স্বেচ্ছায় সজ্ঞানে আল্লাহর বিধানসমূহের আনুগত্য করবে এবং তার ইবাদত করবে। ফেরেশতাদের মতো কেবল হুকুম তামিলকারী জাতি নয়। খলিফা অর্থ কি? এখানে খলিফা বা প্রতিনিধি বলে জিনদের পরবর্তী প্রতিনিধি হিসাবে বনু আদমকে বোঝানো হয়েছে, যারা পৃথিবীতে একে অপরের প্রতিনিধি হবে, অথবা এর দ্বারা আদম ও পরবর্তী ন্যায়নিষ্ঠ শাসকদেরকে বোঝানো হয়েছে, যারা জনগণের মধ্যে আল্লাহর আনুগত্য ও ইনসাফপূর্ণ শাসক প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর প্রতিনিধিত্ব করবে। কেননা ফাসাদ সৃষ্টিকারী ও অন্যায় রক্তপাতকারী ব্যক্তিরা আল্লাহর প্রতিনিধি হতে পারে না। তবে প্রথম ব্যাখ্যাটাই সবচাইতে বিশুদ্ধ ও অগ্রগণ্য বলে মনে হয়, যা ফেরেশতাদের জবাবে প্রতীয়মান হয়েছে, এমন প্রতিনিধি আপনি সৃষ্টি করবেন যারা পূর্ববর্তী জিন জাতির মতো পৃথিবীতে গিয়ে ফাসাদ ও রক্তপাত ঘটাবে। বস্তুত জিন জাতির উপরে কিয়াস করেই ফেরেশতারা এই সমস্ত কথা আল্লাহর সামনে বলেছেন বলে মুফাসসিরিনে কেরাম ধারণা করেছেন। অতঃপর আল্লাহ আদমকে সব কিছুর নাম শিক্ষা দিলেন। সব কিছুর নাম বলতে পৃথিবীর সূচনা থেকে লয় পর্যন্ত ছোট বড় সকল সৃষ্ট বস্তুর এলেম এবং তা ব্যবহারের যোগ্যতা আল্লাহ তাকে শিক্ষা দিলেন, যা দিয়ে সৃষ্ট বস্তুসমূহকে আদম ও বনু আদম নিজেদের আনুগত্য করতে পারে এবং তা থেকে ফায়দা হাসিল করতে পারে। যদিও আল্লাহর অসীম জ্ঞান রাশির সাথে মানব জাতির সম্মিলিত জ্ঞানের তুলনা মহাসাগরের ঐথ জলরাশির বুক থেকে পাখির ছোঁমারা এক ফোঁটা পানির সমতুল্য মাত্র। বলা চলে যে আদমকে দেওয়া সেই যোগ্যতা ও জ্ঞানভাণ্ডার যুগে যুগে তার জ্ঞানী ও বিজ্ঞানী সন্তানদের মাধ্যমে বিতরিত হচ্ছে ও তার দ্বারা জগৎ সংসার উপকৃত হচ্ছে। আদমকে সবকিছুর নাম শিক্ষা দেওয়ার পর শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আল্লাহ তাকে ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন। কোরআনে কেবল ফেরেশতাদের কথা উল্লেখিত হলেও সেখানে জিনদের সদস্য ইবলিস শয়তান উপস্থিত ছিল। অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন জিন ও ফেরেশতা উভয় সম্প্রদায়ের উপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হোক, এবং বাস্তবে সেটাই হলো। তবে যেহেতু ফেরেশতাগণ জিনদের চেয়ে শ্রেষ্ঠ ও উচ্চ মর্যাদা সম্পন্ন ছিল, সে কারণে কেবল কোরআনে তাদের নাম নেওয়া হয়েছে। আর দুনিয়াতে জিনদের ইতিপূর্বেকার উৎপাত ও অনাচার সম্বন্ধে ফেরেশতারা আগে থেকেই অবগত ছিল। সে কারণে তারা মানুষ সম্বন্ধেও একই রূপ ধারণা পোষণ করেছিল এবং প্রশ্নের জবাবে নেতিবাচক উত্তর দিয়েছিল। উল্লেখ্য যে আল্লাহ জিন জাতিকে আগেই সৃষ্টি করেন গণে গণে আগুন থেকে, কিন্তু তারা অবাধ্যতার চূড়ান্তয় পৌঁছে যায়। এরপর আদমকে ফেরেশতাদের সম্মুখে পেশ করার পর আল্লাহ ফেরেশতাদেরকে ওই সব বস্তুর নাম জিজ্ঞেস করলেন, কিন্তু সঙ্গত কারণেই তারা তা বলতে অক্ষম হয়ে পড়ে। তখন আল্লাহ আদমকে নির্দেশ দিলেন এবং তিনি সব কিছুর নাম বলে দিলেন। ফলে ফেরেশতারা অকপটে তাদের পরাজয় মেনে নিল এবং আল্লাহর মহত্ব ও পবিত্রতার ঘোষণা করে বলল, হে আল্লাহ, আপনি আমাদেরকে যতটুকু শিক্ষা দিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ ও দূরদৃষ্টিময়। অতঃপর আল্লাহ তাদের সবাইকে আদমের সম্মুখে সম্মানের সিজদা করতে আদেশ করলেন। সবাই সিজদা করল, ইবলিস ব্যতীত। সে অস্বীকার করল এবং অহংকারে স্ফীত হয়ে প্রত্যাখ্যান করল, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হল। ইবলিস ওই সময়ে নিজের পক্ষে যুক্তি পেশ করল, আমি আদমের চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আল্লাহ বললেন, তুই এখন এই জান্নাত থেকে বের হয়ে যা, তুই অভিশপ্ত, তোর উপরে আমার অভিশাপ রইল কিয়ামত দিবস পর্যন্ত। আদমকে সৃষ্টি করার আগেই আল্লাহ ফেরেশতাদেরকে আদমের প্রতি সিজদা করার কথা বলে দিয়েছিলেন। তাছাড়া কোরআনের বর্ণনাসমূহ থেকে এই কথা স্পষ্ট হয় যে আদমকে সিজদা করার জন্য আল্লাহর নির্দেশ ব্যক্তি আদম হিসাবে ছিল না, বরং ভবিষ্যৎ মানবজাতির প্রতিনিধিত্বকারী হিসাবে তার প্রতি সম্মান জানানোর জন্য ছিল ও ফেরেশতাদের সেজদা করতে বলা হয়েছিল। এই সেজদা কখনোই আদমের প্রতি ইবাদত পর্যায়ের ছিল না, বরং তা ছিল মানবজাতির প্রতি আনুগত্য প্রদর্শন ও তাদেরকে সকল কাজে সহায়তা করার প্রতিশ্রুতির দানের প্রতীকী ও সম্মানসূচক সিজদা মাত্র। ওদিকে কাফেরদের অন্তর্ভুক্ত হলেও ইবলিস কিন্তু আল্লাহকে সৃষ্টিকর্তা ও পালনকর্তা হিসাবে অস্বীকার করেনি, বরং আল্লাহ যখন তাকে অভিসম্পাত করে জান্নাত থেকে চিরদিনের মতো বিতাড়িত করলেন, তখন সে আল্লাহকে রব হিসাবেই সম্বোধন করে প্রার্থনা করল, হে আল্লাহ, ক্বালা রব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে বিতাড়িত করেছেন, তাতে আমার কোনো দুঃখ নেই, তবে আপনি আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করলেন। অতঃপর সে বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তেমনি আপনার সমস্ত বান্দা এবং আদমের সন্তানদেরকে পৃথিবীতে নানারূপ সৌন্দর্যে প্রলুব্ধ করব এবং তাদের সকলকে পথভ্রষ্ট করে দেব। তবে যারা আপনার একনিষ্ঠ বান্দা, তাদেরকে আমি কখনো পথভ্রষ্ট করতে পারবো না। আল্লাহ শয়তানকে বললেন, তুমি জান্নাত থেকে নেমে যাও এবং এখান থেকে বেরিয়ে যাও, তুমি নিচুতমদের অন্তর্ভুক্ত, এখানে তোমার অহংকার করার অধিকার নেই। উল্লেখ্য যে ইবলিস জান্নাত থেকে বহিষ্কৃত হলেও মানুষের রক রেশায় ঢুকে ধোঁকা দেওয়ার ও বিভ্রান্ত করার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন। আর এটা ছিল মানুষের পরীক্ষার জন্য। শয়তানের ধোকার বিরুদ্ধে জিততে পারলেই মানুষ তার শ্রেষ্ঠত্বের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারবে এবং আখিরাতে জান্নাত লাভে ধন্য হবে, অন্যথায় ইহকাল ও পরকালে ব্যর্থকাম হবে। মানুষের প্রতি ফেরেশতাদের সিজদা করা ও ইবলিসের সিজদা না করার মধ্যে ইঙ্গিত রয়েছে এই বিষয়ে যে মানুষ যেন প্রতি পদে পদে শয়তানের ব্যাপারে সতর্ক থাকে এবং আল্লাহর প্রতি আনুগত্যের মাধ্যমে নিজের শ্রেষ্ঠত্বের মর্যাদা অক্ষুণ্ণ রাখে। আল্লাহ তাকে নিজ দুটি কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছেন এবং আল্লাহ নিজে তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন। আল্লাহ তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। 4, আল্লাহ তাকে সিজদা করার জন্য আল্লাহ ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছেন। নাম্বার 5, আদম একাই মাত্র মাটি থেকে তৈরি হয়েছে, বাকি সবাই পিতামাতার মাধ্যমে সৃষ্টি হয়েছে। সূরা হামিম সিজদা আয়াত নাম্বার 7 থেকে 9 পর্যন্ত। এই 5টি শ্রেষ্ঠত্ব আল্লাহ আদমকে দিয়েছেন, যা অন্য কোনো মানুষকে দেওয়া হয়নি। ইবলিসের অভিশপ্ত হওয়ার কারণ ছিল তার কিয়াস বা তার অনুমান। সে আল্লাহর আদেশের বিরুদ্ধে যুক্তি পেশ করে বলেছিল, আমি আদমের চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলী বলেছেন, আউয়ালু মান কাসা ইবলিসু, পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে ব্যক্তি অনুমান করে কথা বলেছেন সে ছিল ইবলিস শয়তান। হাসান বসরি রহিমাহুল্লাহ এমন একটি কথা বলেছিলেন, সিজদা অনুষ্ঠানের পর আল্লাহ আদমের জুড়ি হিসাবে তার অবয়ব হতে একাংশ নিয়ে এবং তার পাঁজর থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করলেন। মাটি থেকে সৃষ্ট হওয়া আদমের নাম হলো আদম এবং জীবন্ত আদমের পাঁজর থেকে সৃষ্টি হওয়ায় তার স্ত্রীর নাম হলো হাওয়া। অতঃপর তাদের উদ্দেশ্যে আল্লাহ বললেন, তোমরা দুজন জান্নাতে অবস্থান করতে থাকো এবং যেখান থেকে যা খুশি তোমরা ভক্ষণ করো, তবে সাবধান, একটি গাছের ব্যাপারে আমি তোমাদেরকে সতর্ক করছি, ওই গাছটির নিকট যেও না, অন্যথায় তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এতে বোঝা যায় যে ফেরেশতাগণের সেজদা কেবল আদমের জন্য ছিল না, হাওয়ার জন্য নয়। দ্বিতীয়ত, সিজদা অনুষ্ঠানের পরে আদমের অবয়ব থেকে হাওয়াকে সৃষ্টি করা হয়, পূর্বে নয়। তিনি পৃথক কোনো সৃষ্টি ছিলেন না। এতে পুরুষের প্রতি নারীর অনুগামী হওয়া প্রমাণিত হয়। আল্লাহ বলেছেন, পুরুষেরা নারীর উপরে কর্তৃত্বশীল। সূরা নিসা আয়াত নম্বর 34। অতঃপর বহিষ্কৃত ইবলিস তার প্রথম টার্গেট হিসেবে আদম ও হাওয়ার বিরুদ্ধে প্রতারণার জাল নিক্ষেপ করল। সে মতে সে প্রথমে তাদের খুব আপনজন বনে গেল এবং নানা কথায় তাদের ভোলাতে শুরু করলো। এক পর্যায়ে সে বলল, আল্লাহ যে তোমাদেরকে ওই গাছের নিকট যেতে নিষেধ করেছেন তার কারণ হলো এই যে তোমরা তাহলে ফেরেশতা হয়ে যাবে। তোমরা যদি ওই গাছের নিকট যাও এবং গাছের ফল ভক্ষণ করো তাহলে তোমরা আর মানুষ থাকবে না, ফেরেশতা হয়ে যাবে, কিংবা তোমরা জান্নাতে চিরস্থায়ী বসবাস করতে পারবে, জান্নাত থেকে আর কেউ তোমাদেরকে বের করতে পারবে না। সে অতঃপর কসম খেয়ে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। এভাবে সে আদম ও হাওয়াকে সম্মত করে ফেলল এবং তার প্রতারণার জালে আটকে গিয়ে তারা উক্ত নিষিদ্ধ বৃক্ষের ফল আস্বাদন করল। ফলে সাথে সাথে তাদের গুপ্তাঙ্গ প্রকাশিত হয়ে পড়ল এবং তারা তড়িঘড়ি গাছের পাতাসমূহ দিয়ে তাদের গুপ্তাঙ্গ ঢাকতে শুরু করল। আল্লাহ তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এই বৃক্ষ থেকে নিষেধ করিনি এবং আমি তোমাদেরকে বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন তারা অনুতপ্ত হয়ে বলল, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার পালনকর্তা, আমরা আপনার আদেশকে অমান্য করে আমরা নিজেদের উপরে জুলুম করেছি। যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তখন বললেন, তোমরা জান্নাত থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, তোমাদের অবস্থান হবে পৃথিবীতে এবং সেখানেই তোমরা একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সম্পদ রাজি ভোগ করবে। তিনি আরও বলেছেন যে তোমরা পৃথিবীতেই জীবন যাপন করবে, সেখানেই মৃত্যুবরণ করবে এবং সেখান থেকেই তোমাদেরকে পুনরায় উঠানো হবে। এখানে একটি বিষয় উল্লেখ করা যেতে পারে যে ইবলিসের কথায় সর্বপ্রথম হাওয়া প্রতারিত হন, অতঃপর তার মাধ্যমে আদম প্রতারিত হন বলে যেই কথা চালু রয়েছে, কোরআনে এর কোনো সমর্থন নেই, সহিহ হাদিসেও এর কোনো স্পষ্ট বিবরণ উল্লেখ নেই। এ বিষয়ে তাফসির ইবনুল জারিরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে বর্ণনা বয়ান করা হয়েছে তা অত্যন্ত দুর্বল। দ্বিতীয়ত, জান্নাত থেকে অবতরণের নির্দেশ তাদের অপরাধের শাস্তিস্বরূপ ছিল না, কেননা এটা ছিল তাওবা কবুলের পরের ঘটনা। অতএব এটা ছিল হয়তোবা তাকে শিষ্টাচার বা আদব শিক্ষাদানের জন্য, বরং সঠিক কথা এই যে এটা ছিল আল্লাহর পূর্ব নির্ধারিত ও দূরদর্শী পরিকল্পনারই একটি অংশ। কেননা জান্নাত হল কর্মফল লাভের স্থান, কর্মের স্থান নয়। তাছাড়া জান্নাতে মানুষের বংশ বৃদ্ধির সুযোগ নেই, এই জন্যে দুনিয়ায় নামিয়ে দেওয়া হয়েছিল বা দুনিয়ায় নামানোর প্রয়োজন দেখা দিয়েছিল। প্রথমবার আদেশ দানের পরে পুনরায় স্নেহ ও অনুগ্রহ মিশ্রিত আদেশ দিয়ে বললেন, তোমরা সবাই নেমে যাও। অতঃপর পৃথিবীতে আল্লাহর খলিফা হওয়ার মহান মর্যাদা প্রদান করে আল্লাহ বলেছেন, তোমাদের নিকটে আমার পক্ষ থেকে হেদায়েত অবতীর্ণ হবে, যারা তার অনুসরণ করবে তাদের জন্য কোনো ভয় বা চিন্তার কোনো কারণ থাকবে না। কিন্তু যারা তা প্রত্যাখ্যান করবে ও মিথ্যা প্রতিপন্ন করবে তারা হবে জাহান্নামের অধিবাসী এবং সেখানে তারা অনন্তকাল ধরে অবস্থান করবে। উল্লেখ্য যে নবীগণ ছিলেন নিষ্পাপ এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নিঃসন্দেহে নিষ্পাপ। তিনি ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করেননি, বরং শয়তানের প্ররোচনায় প্রতারিত হয়ে তিনি সাময়িকভাবে নিষিদ্ধ বৃক্ষের নিকটবর্তী হওয়ার নিষেধাজ্ঞার কথাটি ভুলে গিয়েছিলেন। যেমন অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ফানাসিয়া ওয়ালাম নাজিদ লাহু আজমা, অতঃপর আদম ভুলে গিয়েছিল এবং তার মধ্যে দৃঢ় সংকল্প কোনো কিছুই পায়নি। তাছাড়া উক্ত ঘটনার সময় তিনি নবী হননি, বরং পদস্খলনের ঘটনার পরে আল্লাহ তাকে নবী মনোনীত করে দুনিয়ায় পাঠান এবং হেদায়েত প্রদান করেন। এখানে একটি বিষয় লক্ষণীয় যে ইবলিসের ক্ষেত্রে আল্লাহ বলেছেন, ক্বালা ফাখরুজু মিনহা ফাইন্নাকা রাজিম, তুমি জান্নাত থেকে বেরিয়ে যাও, নিশ্চয়ই তুমি অভিশপ্ত। অন্যদিকে আদম ও হাওয়ার ক্ষেত্রে আল্লাহ বলেছেন, কুলনা ইহবিতু মিনহা, তোমরা জান্নাত থেকে নেমে যাও। এতে ইঙ্গিত রয়েছে যে ইবলিস কখনোই আর জান্নাতে ফিরে আসতে পারবে না, কিন্তু বনু আদমের ইমানদারগণ পুনরায় জান্নাতে ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ। মানুষের উপরে শয়তানের প্রথম হামলা ছিল তার দেহ থেকে কাপড় খসিয়ে তাকে উলঙ্গ করে দেওয়া। আজও পৃথিবীতে শয়তানের পদাঙ্ক অনুসারী ও ইবলিসের শিখানো প্রথম কাজ হলো তথাকথিত ক্ষমতায়ন ও লিঙ্গ সমতার নামে নারীকে উলঙ্গ করে ঘরের বাইরে আনা ও তার সৌন্দর্য উপভোগ করা। অথচ পৃথিবীর বিগত সভ্যতাগুলি ধ্বংস হয়েছে মূলত নারী ও মদের সহজলভ্যতার কারণে। অতএব সভ্য, ভদ্র ও আল্লাহভীরু বান্দাদের নিকটে ঈমানের পর সর্বপ্রথম ফরজ হল নিজের লজ্জাস্থানকে আবৃত রাখা এবং ইজ্জত ও আবরুত হেফাজত করা। অন্যান্য ফরজ সবই এর পরে। নারীরা পর্দা কেবল পোশাকে হবে না, বরং তা হবে তার ভিতরে, তার কথাবার্তায়, আচার আচরণে ও চালচলনে সর্ববিষয়ে। পরনারীরা প্রতিটি অঙ্গভঙ্গি ও মিষ্ট কণ্ঠস্বর পরপুরুষের হৃদয়ে অন্যায়ভাবে প্রভাব বিস্তার করে। অতএব লজ্জাশীলতাই মোমেন নরনারীর অঙ্গভূষণ ও পারস্পরিক নিরাপত্তার গ্যারান্টি। নারী পুরুষ প্রত্যেকে একে অপরের থেকে আপন আপন দৃষ্টিতে অবনত রাখবে এবং পরস্পরে সার্বিক পর্দা বজায় রেখে কেবলমাত্র প্রয়োজনীয় কথাটুকু স্বাভাবিকভাবে সংক্ষেপে বলবে। নারী ও পুরুষ প্রত্যেকে নিজ নিজ স্বতন্ত্র পর্দা বজায় রেখে আপন আপন কর্মস্থলে এবং কর্মপরিধির মধ্যে স্বাধীনভাবে কাজ করবে এবং সংসার ও সমাজের কল্যাণে সাধ্যমতো অবদান রাখবে। সম্মানিত বন্ধুগণ, এই ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার প্রথম পাঠ। ইনশাল্লাহ অতি সত্বর এর দ্বিতীয় পাঠ আমি ইউটিউবে অতি সত্বর আপলোড করব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি বেশি বেশি, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সম্মানিত বন্ধুগণ, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে সামনের কোনো ভিডিওতে এবং দ্বিতীয় পার্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতার কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।